প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ আসনি সংকেত, হঠাৎ করে রাত 9টার পরে ফেসবুকে ঢোকা যাচ্ছে না। তবে এটা একজনের জটিলতা নয়, সমষ্টিগতভাবে এই জটিলতা। তবে প্রশ্ন থেকে যায় যে হঠাৎ করে কেন ফেসবুকে এই সমস্যা। আসলে যত দিন যাচ্ছে একটা সমস্যা বৃদ্ধি হচ্ছে, সেটা হচ্ছে যে আমি আমার তথ্য উপাত্ত সমস্ত ডকুমেন্টারি একটা ব্যক্তি প্রতিষ্ঠানের হাতে তুলে দিচ্ছি। সে জায়গায় এটা কতটুকু নিরাপদ আমি বুঝতেছি না। যাক, যোগাযোগের কারণে এটা তুলে দেওয়া হচ্ছে, তবে এর সিকিউরটা যেহেতু আমাদের হাতে নাই, তো করার কিছু নাই। তবে করণীয় এতটুকু, যদি আপনি আপনার সিকিউর রক্ষা করতে চান তবে আপনি সমস্ত সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, তাহলে আপনি সিকিউর থাকবেন। আর যেহেতু ফেসবুক আইডিটা হ্যাক হওয়ার না, এটা তাদের সার্ভারের সমস্যার কারণে এটা হয়েছে আমার মনে হচ্ছে। অচিরেই সবাই ফেসবুকে ঢুকতে পারবেন ইনশাআল্লাহ।